আপনি যদি 100% স্থায়ীভাবে মোটা এবং সুন্দর না হন, আপনার সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে ইনশাআল্লাহ। অনেক তো মোটা হওয়ার ঔষধ সেবন করলেন অনেকের পরামর্শ অনুযায়ী, কিন্তু মোটা হলেও সেটা স্থায়ী হচ্ছে না। এবার না হয় আমাদের উপর একটিবার বিশ্বাস করে দেখুন, 100% রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। জি, চাপা ভেঙে গিয়েছে, খাবারে রুচি নেই, মোটা হতে চাচ্ছেন, পাশাপাশি সুন্দরও হতে চাচ্ছেন, এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যে কিনা নিজেকে স্মার্ট এবং সুন্দর হিসেবে গড়ে তুলতে চায় না। সবাই যেহেতু চায়, তবে তাদের জন্যই আমাদের এই প্রোডাক্টটি হবে লাস্ট ভরসা ইনশাআল্লাহ। আমাদের এই প্রোডাক্টটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, তাই নিশ্চিন্তে সেবন করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ের জন্য 10 বছরের ঊর্ধ্বে সবাই সেবন করতে পারবেন। যেহেতু আমাদের এই প্রোডাক্টটি 100% কার্যকর, অতএব এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি Al Adnan shop and food ছাড়া অন্য কোথাও পাবেন না। কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পেতে হলে আমাদের এই নাম্বারগুলোতে কল করতে হবে 01786082589 অথবা 01917973776 কিংবা ইনবক্স করুন আল আদনান শপ অ্যান্ড ফুডে। অনেকে জানতে চেয়েছেন এটি খেতে কেমন, মেডিসিন নাকি ট্যাবলেটের মতো? জি না, এটি খেতে হালুয়ার মতো। অনেকে আমাদের কাছে কল এবং মেসেজ করেছিলেন প্রোডাক্টটি অর্ডার করার জন্য, কিন্তু স্টক আউট হয়ে যাওয়ার কারণে আমরা প্রোডাক্টগুলো দিতে পারিনি। কিন্তু বর্তমানে আমাদের কাছে এটা অ্যাভেলেবেল রয়েছে, চাইলে এখনই অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের এই পণ্যটি ব্যবহার করে 15 থেকে 20 দিনের মধ্যে যদি পুরোপুরি ফলাফল না পান, আপনার সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, আমরা কিভাবে দিব? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি গ্যারান্টি কার্ড। এই গ্যারান্টি কার্ডে সাইন করে পণ্যটি আপনার কাছে ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন আল আদনান শপ অ্যান্ড ফুডের ফেসবুক পেজে। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল আদনান শপ অ্যান্ড ফুডের উপর সব সময় ভরসা রাখুন।